আমি অধম এসেছি সংক্ষেপ সময় বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে গুটি কতক কথা আপনাদের কাছে বলবো। এই পৃথিবীতে দুটো দল ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। একটা দল হলো রহমানের পক্ষে, একটা দল হলো শয়তানের পক্ষে। রহমানের দলের মধ্যে আবার অনেক কটা গ্রুপ আছে, কেউ এ ক্যাটাগরি, কে বি ক্যাটাগরি, কে সি ক্যাটাগরি, কে ডি ক্যাটাগরি, কিন্তু সবাই রহমানের দিকে। ঠিক ইবলিসের দলেও কোয়ালিটি আছে, এর মধ্যে অনেক গ্রুপ আছে, কিন্তু রহমানের দলের প্রত্যেকের টার্গেট হলো আল্লাহকে খুশি করা, নবীকে খুশি করা, জান্নাতে যাওয়া। আর ইবলিসের দলের প্রত্যেকের টার্গেট হলো আদম সন্তানকে ইসলাম থেকে দূরে সরিয়ে জাহান্নামে নিয়ে যাওয়া। এই হচ্ছে মূল কাজ, সার অংশ এই জায়গাতে, সবকিছুর মূল এই জায়গায়। তাই ইতিহাসের পাতা বলছে যুগে যুগে ইসলামের উপরে কিন্তু বাধা এসেছে। নতুন করে একটা পরিকল্পনা আমাদের কাছে আনা হচ্ছে, সেটা হলো এটা ইসলাম নাকি দেড় হাজার বছরে, ইসলাম নাকি কত বছরে? দেড় হাজার বছরে। আমার কওমের হাজারো নয় লাখো ছেলের মধ্যে ঢুকে গেছে ইসলাম দেড় হাজার বছরে। এটা বড় বড় মেন স্ট্রিম চ্যানেলের মধ্যে প্রচার করা হচ্ছে। যারা ইসলামকে দেখলে যাদের পেটে ব্যথা ওঠে তারা আবার ইসলামের প্রচারও করে দিচ্ছে। দেড় হাজার বছর কিন্তু প্রচার করছে। তাহলে ইসলাম কবে গারে? কেউ বলছে আমরা দেড় লক্ষ, কেউ দু লক্ষ, কেউ চার লক্ষ। ভাই কার কি আমার দেখার দরকার নেই, কারো পক্ষও নয়, কারো বিরুদ্ধেও নয়। আমি আমার টালি আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ আমাদেরকে ইসলাম মিলিয়েছে, যে ধর্ম আল্লাহ বলছে আমার মনোনীত ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাকে তো সত্যটা জানতে হবে, ইসলাম কবে কারে? আ পৃথিবীতে যখন কোনো মানুষই ছিল না, এই পৃথিবী নামক গ্রহটা আল্লাহ তৈরি করেছেন, এখানে কোনো মানুষ ছিল না। দুটো মানুষ প্রথম এসেছিলেন, আর একজন এসেছিলেন রুহানি ভাবে, কথা বুঝে আসছে। কিন্তু জাহিরি সুরাতে দুজন এসেছিলেন, একজন হলো বাপ আদম আর একজন হলো মা হাওয়া। তিনারা ছিলেন ইসলামের অনুসারী। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের প্রথম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোন ইলাহা এক আল্লাহ ছাড়া। বাপ আদম মা হাওয়া এক আল্লাহর দাসত্ব করেছে, তার মানে ইসলাম ধর্ম মানতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু খুশির বিষয়, বুঝার বিষয় হলো এটাই, বাপ আদম কিন্তু সর্বপ্রথম এসেছিলেন হিন্দুস্তানে, মা হাওয়া এসেছিলেন জাজিরাতুল আরবে। অর্থাৎ ভারতবর্ষে ইসলাম পৃথিবীতে যখন কোনো মানুষ ছিল না, বাপ আদমের দ্বারা ভারতে ইসলাম এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এতে আমরা গর্বিত নাকি?
কথা বলুন, আমার ভারত সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, सारे जहां से अच्छा बोलिए हिंदुस्तान हमारा। क्यों सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, ये तो जानना पड़ेगा, क्योंकि डायरेक्ट जन्नत से पहले जो बासर आए हैं हिंदुस्तान में तशरीफ लेके आए हैं। बोलिए सुबहान अल्लाह। और एक खुशी की बात है, আরো একটা খুশির কথা হলো এটাই, বাপ আদমের পেসিনাতে নূরে মুহাম্মদও হিন্দুস্তানে এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা হিন্দুস্তানবাসী ধন্য না ধন্য নয়? জোরে বলুন। আমরা বড় সৌভাগ্যবান, ধন্য আমরা। আমরা এমন একটা দেশের মানুষ যে দেশে বাপ আদম আলাইহিস সালাম এসেছিলেন আর আব্বাজানের পেসিনাতে নূরে মোহাম্মদ রসুল রক্ষিত ছিল। দয়ান নবী ও বাপ আদমের হুজুরের পেসিনা মোবারকে অবস্থাতে হিন্দুস্তানে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হিন্দুস্তান আমাদের বাপের, ঠিক তো নাকি? এক কথা বলুন। কিন্তু ছেলেগুলো ইদিক উদিক হয়ে যাওয়ার জন্য আজকে নিজের ঘরে থাকা বিপদ হয়ে গেছে। আসুন ইসলামকে চিনুন। তাহলে যুগে যুগেই কিন্তু ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, শুধু আমার নবীর বেলায় নয়, যুগে যুগে নবী আলাইহিস সালামদের উপরে হয়েছে, ইব্রাহিম নবীর বেলায় হয়েছে, মুসা নবীর বেলায় হয়েছে। হযরতে মুসা আলাইহিস সালামের সময় তো জালিম ইসলামের দুই শ্রেণীর লোক সবচেয়ে বড় দুশমন ছিল। এক শ্রেণী হলো জালিম শাসক, দ্বিতীয় হচ্ছে ধর্মের নামে যারা ভণ্ডমি করে, তারা হলো ইসলামের মূল সারিতে দুশমন। কেন? এরা জানে ইসলামের আলোতে আমাদের দু নম্বরিটা বারবার ধরা পড়ে যায়, তাই ইসলাম নামক আলোকে এরা বন্ধ করতে চায়। বুঝাতে পারছি তো নাকি? আপনারা শুনছেন তো নাকি? এজন্য এই বাতি এরা বন্ধ করে দিতে চায়। কিন্তু যে বাতি আল্লাহ জ্বালায়, পৃথিবীর কোন শক্তি আছে বন্ধ করতে পারে? জোরে বলুন। যারা বন্ধ করতে গেছে আল্লাহ তাদেরকে ওই আগুনেই পুড়িয়ে ছারখার করে দিয়েছে। যে বাতি আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ফেরাউনকেও ছাড় দিয়েছিল, ছেড়ে, নমরুদকে ছাড় দিয়েছিল, ছেড়ে দেয়নি। আজকে বিশ্ব জুড়ে ইসলামের উপর জুলুম হয়। আমরা অনেক প্রতিবাদ আন্দোলন করি, কিন্তু আজ দুর্ভাগ্য আমাদের মাতৃভূমি ভারতবর্ষে ইসলামের পিছনে লেগে গেছে। কে বলছে মসজিদ মাদ্রাসা ওয়াকাফকে মিটিয়ে দেবো, কথা বুঝে আসছে না? আবার কেউ বলছে কথা বুঝে আসছে। অথচ ভারতবর্ষকে শক্তি করেছেন যিনি, যার ওসিলায় ভারত শক্তি, কে? এপিজে আবুল কালাম। কথা কিছু মাথায় ঢুকছে? কিন্তু এদের বলি আছে, এদের হাতে মিডিয়া আছে, এদের হাতে ক্ষমতা আছে, এদের কাছে mandate power, money power, man power, missile power এদের হাতে, এরা যা খুশি করছে। কিন্তু আমি আজ আপনাদেরকে একটা পাওয়ারের কথা বলে যাব। ওই পাওয়ারটা আমাদের ঘরে তৈরি করতে হবে। কেন ইতিহাসে এর আগেও দেখেছি ইসলামের পিছনে অনেক জালিম লেগেছে, কিন্তু মিটাতে পারেনি। আমি যদি ডাইরেক্ট আমার রসুলুল্লাহ থেকে আলোচনা করি, কেন সময় অনেক লাগবে। আমার নবীর ইসলাম যখন প্রচার করে নবী পাকের উপরে ডিস্টার্ব করেছিল না করেনি? এই দুই শ্রেণীর লোক করেছিল। এক হলো জালিম শাসক আবু জেল, উতবা, সাইবা, আবু। আর এক শ্রেণী জুলুম করেছিল কারা? তৎকালীন সময় দাবি ছিল আমরা মুসাকে মানি, ঈসাকে মানি, কিন্তু তারা নিজেদের মন মতো করে আসমানি কিতাবকে বিকৃত করে নিয়েছিল। তারা কিন্তু আমার নবীর বিরোধী করেছিল। কেন? আমার নবী আসাতে তাদের ধর্মের যে গুরুত্ব, তারা যে ধর্মগুরু সেজে বসেছিল, সব ব্যান্ড হয়ে গেছে। মোহাম্মদ রসুলকে তাবেদারি করতেই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা বিরোধী করেছিল, আমার নবীর উপরে জুলুম করেছে। আমাদের উপরে তো জুলুম হবে, দোনো জাহানের সুলতানের উপর জুলুম হয়েছে।